এই ডার্বিতে কে এগিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে। এই ডার্বিতে আমি নিঃসন্দেহে Mohun Bagan কে East Bengal এর চেয়ে অনেক এগিয়ে রাখবো অ্যাকর্ডিং টু পারফরমেন্স, কারণ টিমটার ধারে ভারে অনেক এগিয়ে এবং East Bengal টিমের যাও প্লেয়ার ছিল তার মধ্যে অনেক প্লেয়ার ইনজিওর্ড রয়েছে এবং এই ISL এ যা খেলা দেখেছি তাতে আমি কোনো তিনটে ক্লাবেই খেলেছি। কখনো এই প্রশ্ন করলে বলছে আমি নয় East Bengal এর সাপোর্টার, আমি নাকি Mohun Bagan এ খেলি। আমি খেলার চুলচেরা বিচার করেই বলছি, এই যদি ফুটবলে ব্যাকরণ বলে কোনো বস্তু থাকে, যদি পারফরমেন্স বলে কোনো বস্তু থাকে, তাহলে পারফরমেন্সের নিরিখে Mohun Bagan অনেকটাই এগিয়ে আছে East Bengal এর থেকে। কিন্তু যেহেতু এটা বড় ম্যাচ, এই ম্যাচে কোনো প্রেডিকশন করা যায় না, ম্যাচটা বাইরে চলে গেছে গুয়াহাটিতে। আমাকে জিজ্ঞেস করা হয়েছে আনোয়ার ইন বিটুইন খেলতে পারবে কি পারবে না, কিন্তু আনোয়ার নিঃসন্দেহ, মানে আজ থেকে 2 বছর আগে আমি যখন ওকে দেখেছিলাম, ওকে দেখে আমি ভেবেছিলাম যে অনেক একটা ভারতবর্ষে অনেক বড় মাপের স্টপার আসছে, কিন্তু এই East Bengal এ আসার পর আমি আনোয়ারের এমন কিছু পারফরমেন্স দেখিনি যে আনোয়ার না খেললে East Bengal টিম খুব ডুবে যাবে তা নয়। আনোয়ার খেললেও যে East Bengal টিমে খুব লাভবান হবে, তার আগের ম্যাচেই দেখেছি পায়ের পাশ দিয়ে বল নিয়ে গিয়ে গোল করে দিয়ে চলে গেল। এবং আনোয়ার যে হাইটে খেলছিল প্রথম দিক থেকে সেইটা রাখতে পারি। ধারাবাহিকতা, একটা প্লেয়ারের ধারাবাহিকতা যদি রাখতে না পারে সেই প্লেয়ারকে কেউ মনেও রাখবে না। কারণ আমাদের সময় আমরা যাদের সঙ্গে খেলেছি, Mohun Bagan টিমে সুব্রত ভট্টাচার্য বা East Bengal টিমে তরুণ মনোরঞ্জন, হ্যাঁ, তাদের যারা স্টপারে খেলতো তারা অনেক এগিয়ে আছে দেখছি। আমি ফুটবলের কথা বলতে গেলে হয়তো বলবে যে আমরা বলছি, কিন্তু আমি আবার বলছি এরা প্রাচুর্য অনেক পারছে, কিন্তু এরা নিজেদের খেলাকে ধরে রাখতে পারে না। তুমি একটা পরপর 4টে 5টা ম্যাচ ভালো খেলতে পারে না। তা এত পয়সা দিয়ে এত কষ্ট করে East Bengal আনোয়ারকে এনেছি, যেটা ভাবা যায় না, সেটা আনোয়ারের ফিরিয়ে দেওয়া উচিত। সুতরাং খালি দেখছি নয় লেগে যাচ্ছে, নয় ভুলভাল খেললেও ভুলভাল খেলছে, দু একটা ম্যাচ একটু ভালো খেলেছে, কিন্তু আমি আনোয়ার খেললো কি না খেললো কিছু, এই ম্যাচে কে খেলবে কে খেললো না, এই ম্যাচটা হলো স্নায়ুর লড়াই, যে জিতবে লড়াই করবে সেই জিতবে।
এখানে একই প্রশ্ন আমাকে করা হয়েছে, Mohun Bagan এ থাপা খেলতে পারছে না, ওর হ্যামস্ট্রিং না ফ্রন্ট মার্সেল পুল হয়ে গেছে। তো Mohun Bagan এ দেখো কে খেললো কি না খেললো, আমার মনে হয় থাপা না খেললেও Mohun Bagan এ কিচ্ছু যায় আসবে না। থাপার যে রিপ্লেসমেন্ট আছে আমার মনে হয় থাপার চেয়ে ভালোই আছে। সুতরাং এই টিমে, Mohun Bagan টিমে এমন সব তাস আছে যে কোনো তাসই কোচ ফেলতে পারবে। সেই সুতরাং থাপা Mohun Bagan এ না খেললে, আনোয়ার East Bengal এ না খেললে যতটা অসুবিধে, থাপা Mohun Bagan এ না খেললে এমন কিছু অসুবিধের মধ্যে পড়বে না। কারণ অনেক Mohun Bagan টিমের অনেক প্লেয়ার আছে যারা থাপার জায়গা পূরণ করে দিতে পারবে বা বেশি করে দিতে পারবে। এবার আমাকে প্রশ্ন করা হয়েছে দুই কোচের স্ট্র্যাটেজি কি হবে। এই বড় ম্যাচে কোনো স্ট্র্যাটেজি হয় না। মলিনা এবং অস্কারের যে খেলা কালকে আছে, এবং সবচেয়ে বড় জিনিস খেলাটার উত্তেজনাটাই কমে গেছে, যেহেতু খেলাটা কলকাতা থেকে সরিয়ে নিয়ে গৌহাটি করা হয়েছে এবং প্লেয়াররা অ্যাকচুয়ালি পাবলিক প্রেশারের কোনো থাকবে না, প্লেয়াররা মন খুলে খেলতে পারবে। এই ম্যাচটা বড় ম্যাচটা হলো কে খেললো না খেললো লড়াইয়ের ম্যাচ। সুতরাং কোচের নিঃসন্দেহ স্ট্র্যাটেজি থাকবে, কারণ মলিনার অত চিন্তা নেই, কারণ টিমটা পুরোই আছে। চিন্তা হলো অস্কারের, কারণ টিম অনেক প্লেয়ার ইনজিওর্ড আছে, কাকে খেলাবে, কোন পজিশনে খেলাবে। সবচেয়ে বড় জিনিস East Bengal এর সাইড ব্যাক দুটো খুবই খারাপ, কারণ এত লেস কোয়ালিটির সাইড ব্যাক আমি খুব কম দেখেছি। এটা আমার বলা উচিত না যে আমরাও খেলেছি বলাই, কৃষ্ণেন্দু, আমরাও খেলেছি শ্যামল দাস, যাদের আমি তো তাদের ধারে কাছে প্লেয়ার এরা নয়। সুতরাং এই ডিফেন্স নিয়ে আমি জানি না কতক্ষণ লড়াই করতে পারবে। এবং খেলাটা যেহেতু গৌহাটিতে, আমার মনে হয় East Bengal এই ম্যাচটাকে যদি ধরে রাখতে পারে, আমি বলবো এটা বিরাট জয় হবে, ম্যাচটাকে যদি না হারে। এটি আমার কাছে অনুরোধ যে আমরা সবসময় চাই এই Mohun Bagan এবং East Bengal একটা ভালো জায়গায় থাকুক বা মোহামেডান, এই তিনটে ক্লাবই তো আমাদের কলকাতায়। সুতরাং অন্য টিম কি করছে আমার দেখার দরকার নেই। যাই হোক, রেফারিদেরও চাপ কম থাকবে, কারণ কলকাতায় খেলালে এত দর্শক, এত দর্শকের সমাগম, সেখানে টেনশনও থাকতে পারে, প্লেয়াররাও টেনশন মুক্ত হয়ে খেলতে পারবে নিজেদের। আমার মনে হয় দুটো টিমের প্লেয়ারদেরই নিজেদের উজাড় করে খেলা, এই ম্যাচ, এই বড় এই ম্যাচই লোকে দেখবে এবং এই ম্যাচ থেকেই আমরাই বড় হয়েছি। এই ম্যাচ ভালো খেলেই আমরা আজকে এই জায়গায় এসেছিলাম। আমাকে প্রশ্ন করা হয়েছে যে যেহেতু ম্যাচটা কলকাতা থেকে সরিয়ে নিয়ে গুয়াহাটিতে করা হয়েছে, দর্শকের চাপ থাকবে না, সেটা আমি আগেই বলেছি। সুতরাং দর্শকের যে দর্শক সমাগম কলকাতায় হতো, সেটা তো গুয়াহাটিতে কখনোই হতে পারে না। সুতরাং দর্শক হবে, কিন্তু এইখানকার মতো না। সবচেয়ে বড় জিনিস, কলকাতায় খেলা হলে ফুটবলের একটা উন্মাদনা এবং এই যে সব গাড়ি করে যাওয়া আসা, এগুলো ওখানে পাওয়া যাবে না। সুতরাং খেলাটা Mohun Bagan East Bengal খেলা সল্টলেকে হলে অনেক বেশি প্রাণবন্ত হতো। যেহেতু ম্যাচটা আমাদের পুলিশ দিতে পারছে না, প্রশাসন, যার জন্য খেলাটা গুয়াহাটি নিয়ে যাওয়া হয়েছে। আমার মনে হয় দুটো টিমেরই উজ্জীবিত football খেলা উচিত, কারণ প্লেয়ারদের প্রেশার থাকবে না। কারণ কলকাতায় খেললে কিন্তু খুব প্লেয়ারদের প্রেশার থাকে, কারণ পাবলিকের নানা রকম উক্তি মাঠ থেকে ভেসে আসে, সুতরাং সেটা ওখানে পাবে না। সুতরাং আমি বলবো এই ম্যাচটা যেন প্রাণবন্ত হয় এবং যেহেতু East Bengal খারাপ জায়গায় আছে, কারণ এই ম্যাচটা East Bengal ধরে রাখতে East Bengal এর ছয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। সুতরাং এই ম্যাচটা East Bengal এর ম্যাচ, Mohun Bagan তো অলরেডি ছয়ে চলে গেছে। সুতরাং East Bengal, আমি চাইবো East Bengal এই ম্যাচটা ভালো করে খেলুক, কারণ Mohun Bagan টিমের তো যথেষ্ট শক্তি বেশি আছে এবং অনেক এগিয়ে আছে পয়েন্টে। সুতরাং Mohun Bagan তো ভালো টিমই আছে। সুতরাং East Bengal এই টিম নিয়ে যদি, কারণ জার্সির ঐতিহ্য বলছি, East Bengal অনেক কমা টিম নিয়ে Mohun Bagan কে হারিয়ে দিয়েছে। সুতরাং আমি কোনো, হয়তো যেহেতু আমাকে ইন্টারভিউ দিতে বলা হয়েছে, আমি কোনো টিমের সাপোর্টার নয়, যেহেতু আমি তিনটে ক্লাবেই খেলেছি, সুতরাং আমার তিনটে ক্লাবের প্রতি ভালোবাসা আছে। আমি চাই ম্যাচটা ভালো হোক।